দেশে গাভীর খামার বাড়লেও সফল খামারির সংখ্যা কমই বলা চলে। আবার কেউ কেউ গাভীর খামার করে লসে পড়ে খামার ছেড়ে দেন। তবে খামার পরিচালনার ক্ষেত্রে প্রয়োজনীয় জ্ঞান, সঠিক ও মানসম্মত খাবার এবং সাশ্রয়ী মূল্যে দানাদার খাবার সহজে না পাওয়া, কাঁচা ঘাসের পর্যাপ্ত ব্যবস্থা না থাকা, গরু বা গাভীর উপযোগী শেড নির্মাণ না করা, গরুর সঠিক যত্নের অভাবই খামারের লস হওয়ার অন্যতম কারণ। এই খাতে সফল হতে হলে পর্যাপ্ত কাঁচা ঘাসের পাশাপাশি সুষম ও মানসম্মত দানাদার খাদ্য সরবরাহ করতে হবে, তবেই খামার থেকে ভালো ফলাফল আশা করা সম্ভব। খামারিদের মাঝে সুলভ মূল্যে মানসম্মত গোখাদ্য ও খাদ্য উপকরণ সরবরাহের লক্ষ্যে লক্ষ্মীপুর সদর উপজেলার মান্দারি পূর্ব বাজারে প্রতিষ্ঠিত হয়েছে খামারবাড়ি নামক একটি প্রতিষ্ঠান, যেখানে গরু, মাছ ও মুরগির সকল প্রকার খাদ্য ও খাদ্য উপকরণ পাইকারি ও সুলভ মূল্যে খামারি এবং খুচরা বিক্রেতাদের কাছে বিক্রয় করা হয়। খামারবাড়ির স্বত্বাধিকারী নিজেও দীর্ঘদিন যাবৎ গাভীর খামার পরিচালনা করে আসছেন। খামার পরিচালনায় লব্ধ জ্ঞানের আলোকে তিনি এই পশুখাদ্যের দোকান সাজিয়েছেন, যাতে করে একজন খামারি তার খামারের জন্য প্রয়োজনীয় সকল ধরনের খাদ্য ও খাদ্য উপকরণ এক জায়গা হতেই সংগ্রহ করতে পারেন।
আমাদের আলাদা কেমিস্ট্রিয়ান আছে ফিড উৎপাদন মানে ফিটের জন্য এবং ফিড কাস্টমাইজ করার জন্য কেমিস্ট্রিয়ানের হিসাব করে আমরা এগুলো এই কাজগুলো কিন্তু অন্য কেউ নাই, আমরা সরাসরি মেল এবং খামার বাড়ি আর সরাসরি বক্তা।
আমাদের মাঝখানে কিন্তু।
এই পর্যায় থেকে আমরা এই খামার এই ধরেন এই পাইকারি lakshmipur সাইডে যে দোকানগুলো আছে ওইগুলোতে বড় দোকানগুলো আছে এগুলাতে বিক্রি করি। যেমন আমরা ছাগলনাইয়াতে বিক্রি করি, আমাদের মাল কুমিরাতে যায়।
খাদ্য বিক্রির পাশাপাশি এখানে খামারি ভাইদেরকে খামার ব্যবস্থাপনা, খাদ্যের গুণগত মান, সুষম খাদ্যের মিশ্রণ এবং খামার বিষয়ক পরামর্শ প্রদান করা হয়। এছাড়া জরুরি প্রয়োজনে ডাক্তারদের পরামর্শ সেবা গ্রহণে সহায়তা প্রদান করা হয়। lakshmipur ও এর আশপাশের এলাকার মানুষ যাতে খামার করে সাফল্য লাভ করতে পারে এবং এ অঞ্চলের ডেইরি শিল্প যাতে প্রসারিত ও বিকশিত হতে পারে তার সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছে এ প্রতিষ্ঠান।
এটা তীরের খল্লি আর কি, এটা আমরা র্যাপশিটও বলি, আবার সরিষার খল্লি লেখা আছে বস্তার ভিতরে সরিষার খল্লি, এটা গুঁড়া সরিষার খল্লি, এটার প্রাইসও কম, প্রোটিন পার্সেন্ট যে আমাদের যে আমরা লোকাল খল্লিটা ব্যবহার করি ওইটা থেকে ভুসিগুলো আছে, লোকাল মেলের ভুসি, আপনার এটা হচ্ছে চিকন ভুসি, লোকাল মেলের ভুসি, এটার প্রাইসও অনেক কম। তারপরে আমাদের কাছে এলসি আছে, এলসি আমরা নিজেরাই ইনপুট করি অনেক অনেক প্রোডাক্ট। আবার আপনার এই যেমন এই তানজানিয়া থেকে আমরা নিজেরা ইনপুট করি, আটা কম আমরা নিজেরা ইনপুট করি। তারপরে আমরা কয়েকটা কোম্পানি নিজেরা ইনপুট করি আর কয়েকটা কোম্পানির সাথে দ্রুত ইনপুট করি ভুসির ক্ষেত্রে আর কি। ভুসি এবং এলসি যে আইটেমগুলো আছে এটা আমরা নিজস্ব আমাদের নিজস্ব ইয়েতে আছে। আপনি এখানে তো প্রায় এই রুমেই আপনি পাবেন প্রায় পঁয়ত্রিশ আইটেমের উপর। আমাদের কাছে প্রায় আপনার শুধু ফিট উৎপাদন করার জন্য, নিজস্বভাবে ফিট উৎপাদন করার জন্য আপনি প্রায় প্রায় এখানে পঁচাত্তর থেকে সত্তর আইটেমের ভিতরে প্রোডাক্ট পাবেন।
খামার বাড়িতে গোখাদ্যসমূহের মধ্যে রয়েছে সয়াবিন, বাদামের খৈল, কালো জিরার খৈল, মাসকলাই ভুসি, ডিডিজিএইচ, ফিশমিল, সয়াবিন ভুসি, মুগ ভুসি, খেসারি ভুসি, ছোলা ভুসি, মটর ভুসি, ডিওআরবি, চালভাঙ্গা, সিজিএম, জাম, চিটাগুড়, পাতা ভুসি, চিকন ভুসি, সাইলেজ, র্যাপশিড, সরিষার খৈল, ক্যানাডিয়ান মিষ্টি ভুসি সহ অসংখ্য আইটেমের দানাদার খাবার। গোখাদ্য ছাড়াও এখানে রয়েছে মাছ ও মুরগির সকল আইটেমের খাবার। আর এই দানাদার খাবারগুলোকে প্রক্রিয়াজাত করে নতুন রূপ দিয়ে খামারিদের জন্য আরও বেশি লাভজনক করে বিক্রি করেন খামার বাড়ি। প্রক্রিয়াজাত খাবারের মাধ্যমে তারা চান যেন গাভীর দুধ উৎপাদন বাড়ে এবং খাবারে খরচ কম পড়ে। এজন্য তারা প্রায় পঁচিশ আইটেমের দানাদার খাবার একসাথে মিশিয়ে এক ধরনের ম্যাশ তৈরি করেন, যাতে করে গাভীর দুধ উৎপাদন বাড়ে এবং খাবারে খরচ কম আসে। খামার বাড়ির লক্ষ্য ভেজালমুক্ত খাবার পরিবেশনের মাধ্যমে খামারগুলো যেন টিকে থাকে এবং খামারিরা লসের হাত থেকে বাঁচতে পারে।
এটা হচ্ছে যে আমরা আপনার বিভিন্ন জায়গা থেকে সকল ধরনের প্রোডাক্ট নিয়ে আসি, আমরা একটা ম্যাশ তৈরি করি।
ওই প্রোডাক্টগুলো কি কি?
যেমন আপনার সয়ামিল, পাতা ভুসি, তারপরে হচ্ছে যে মুগ ভুসি, মাসকলাইয়ের ভুসি, সনার ভুসি, কালো জিরের খল্লি, তিলের খল্লি, নারকেলের খল্লি, তারপরে আপনার সিজিএম, ডিডিজিএস, আরো বিভিন্ন আইটেম নিয়ে আমরা ইয়ে করি। তবে মেডিসিন, হ্যাঁ মেডিসিন আপনার মিনারেল, ক্যালসিয়াম, তারপর আপনার মিনারেলের জন্য মিনারেল, পিএস, প্রিমিক্স, তারপরে যে আপনার এই যেন খাদ্য হজমের ক্ষেত্রে আমরা ইয়ে ব্যবহার করি, আপনার রোমিনিস্ট ব্যবহার করি, কারণ খাদ্য যদি হজম না হয় অ্যাকুরেট, আপনার প্রোডাকশন আসবে না।
মেডিসিন কিছু থাকে এখানে? হুম, এসব খাবার, এসব উপকরণ মিলিয়ে কি তৈরি করেন?
আমরা এসব উপকরণ মিলিয়ে আমরা একটা ম্যাশ তৈরি করি, যেটা আমাদের খামারের জন্য তৈরি করি, প্লাস আমরা দোকানে রাখি, আমাদের বিভিন্ন খামারিরা যারা আটটা দশটা গরু ফালে তারা নিতেছে এবং বড় খামারিরাও নিতেছে।
এটা খাইয়ে খাওয়ালে পরে গরুর আসলে উপকারগুলা বা খামারের
উপকারিতা আপনার হচ্ছে যে যেমন আপনার খাদ্য খরচ যদি কেউ পঞ্চাশ টাকা নেছে, কিন্তু আসলে এক্স্যাক্টলি খাদ্য খরচ পঞ্চাশের উপরে পড়তেছে, কিন্তু সে প্রোডাকশনে তার এই প্রোডাকশন হইতেছে কম। তো এক্ষেত্রে এই খাদ্যর পিছনে আপনার খরচ পড়তেছে, ধরেন আপনার দশ টাকা সেভ হইতেছে, চল্লিশ টাকার ভিতরে আমরা খাদ্য তৈরি করে দিতেছি। আর আর যেটা লাভ হইতেছে আপনার প্রোডাকশন বাড়তেছে। যদি কোনো খামারে আপনার ইনশাল্লাহ কোনো খামারি যদি আসে আসে আমি বলবো যে একবার ট্রাই করার জন্য, তবে সবার আগে বলবো যে উনি নিজে এই র মেটেরিয়ালগুলো উনি নিজে যদি লোকাল বাজারে পায়, লোকাল বাজার থেকে কিনে নেয়, কস্ট কমে। আর যদি না পায়, আমাদের এখানে সকল ধরনের খাদ্য আছে, আমরা এটা বস্তা আকারে বিক্রি করে দিই। আমরা কিন্তু অনেকগুলো গাড়ি, কিন্তু বড় বড় গাড়িগুলো আপনি কিন্তু দেখছেন, আমাদের গাড়ি উঠতেছে নামতেছে অনেকগুলো। আমরা এটা ডাইরেক্ট সরাসরি ফ্যাক্টরি থেকে ক্রয় করি আনি, তখন এই ক্ষেত্রে আমাদের কাছে এটা অনেকগুলো অনেক দাম কম পড়ে, এটার কারণে খাদ্যটার রেট কম পড়তেছে। দেখবেন যে জামাল ভাই নামের একজন খামারি আছে, ওনার উনি আপনার আগে ফিট খাওয়াইতো, একটা কোম্পানির ফিট, ওদের নাম বলবো না, একটা কোম্পানি ভালো মানের একটা কোম্পানির ফিট খাওয়াইতো। তখন ওনার গরুও কিন্তু ফিটের পরে পরে ওনার ওষুধ খরচ অনেক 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 বাড়তি লাগতো। কিন্তু পরবর্তীতে যখন উনি আমাদের কাছে এরকম এরকম আসছে, আমি বলছি যে আপনি দুশো কেজি নিয়ে একবার ট্রাই করে দেখেন বা পাঁচশো কেজি নিয়ে আপনি একবার ট্রাই করে দেখেন, তখন ওনার ছিল পঁচাশি কেজি দুধ।
ওনার প্রোডাকশন ছিল পঁচাশি কেজি দুধ। আপনি চাইলেও ওনার আমাদের এখান থেকে নাম্বার নিয়ে কথা বলে নিতে পারেন। ওনার এখন বর্তমানে একশো তিরিশ কেজি দুধ হইতেছে। ওনার খাদ্য খরচ প্রায় ছয় টাকা কমছে। আগে ওনার ছচল্লিশ টাকা করে খাদ্য কিনতো, এখন উনি কিনতেছে চল্লিশ টাকা করে খাদ্য, প্রায় আপনার পার কেজিতে ছয় টাকা করে খাদ্য খরচ কমছে।
এজন্য ইতিমধ্যে অনেক খামারেই তাদের পরামর্শ ও প্রক্রিয়াজাত খাবার খাইয়ে গাভীর দুধ উৎপাদন বাড়াতে সক্ষম হয়েছেন এবং আগের তুলনায় খরচ কমিয়ে আনতেও সক্ষম হয়েছেন।
আমার একটা খামার আছে, দুধের খামার। আগে আমি চিকন ভুসি খাওয়াইতাম। চিকন ভুসির কেজি পড়তো প্রায় পঞ্চান্ন টাকা, কিন্তু কোনো প্রফিট হতো না। কেন প্রফিট হতো না? এক কেজি চিকন ভুসি পঞ্চান্ন টাকা এবং কি দুধের উৎপাদন অত ভালো হতো না। দাম বেশির কারণে আমি প্রফিট পাইতাম না। তারপর আমি খোঁজ পাই মান্দারি বাজার খামার বাড়ি, ওইখানে আমি যাই। ওইখান থেকে আমি খাবারগুলা ওদের পরামর্শ নিয়ে আমি খাবার আনি। ওইখান থেকে আমি তেরো চোদ্দো আইটেম মিক্স করে খাবারটা আনি। এখন আমার খাবারের কেজি পড়ে বিয়াল্লিশ টাকা, তেতাল্লিশ টাকা, এবং কি আমার দুধের উৎপাদনও অনেক ভালো হইতেছে।
আমি একজন মূলত আসলে খামারি, খামারের উদ্দেশ্য করি কেন্দ্র করি আমি দোকানটা দেওয়া আর কি। আসলে গরুর জগতের কাঁচামাল সব কিছু আমি মান্দারি খামার বাড়ি থেকে মালগুলো আমদানি করি। ওনারা ডাইরেক্ট সরাসরি গোয়ার থেকে বা ইয়ের থেকে আপনার ইম্পোর্টে মালগুলো ইয়ে কাঁচামাল, যেহেতু আঙ্গ কিনারে খামারিরা সঠিক রাস্তা সঠিক মাল পাওয়া যায় না, এ কারণে আসলে ইম্পোর্টে মালগুলো খামার বাড়ি মান্দারি ইমন ভাই এগুলো সংগ্রহ করে। ওইখান থেকে আমি এই কাঁচামালগুলো আমি সংগ্রহ করি।
তো চৌমুহনীতে দেখা যেত একটা খাবার ফেলে আর একটা খাবার পাওয়া যেত না। এরপরে আমি আমাদের পার্শ্ববর্তী ইউনিয়ন মান্দারিতে আমি এই একটা
চমুনি দামে কেমন পাইতেন?
চৌমুহনীতে চৌমুহনীতে প্রথমত আমি বুঝতে বুঝে উঠতে পারি নাই, কিন্তু পরবর্তীতে যখন আমি মান্দারিতে আমাদের খামার বাড়ি একটা প্রতিষ্ঠান, এই খামার বাড়ি প্রতিষ্ঠানের সন্ধান পাই, তখন আমি বুঝতে পারি যে চৌমুহনী থেকে অনেক কম দামে এখানে খাদ্যগুলো পাওয়া যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে চৌমুহনী থেকে খামার বাড়িতে আমার মনে হয় গরুর খাদ্য এত, আমি আগে নিজেও জানতাম না যে গরুর এতগুলা খাদ্য থাকে, এতগুলা আইটেম থাকে। এখানে প্রায় একশোর উপরে মানে আইটেম পাওয়া যায় খামার বাড়িতে।